গতকাল একই সঙ্গে দুটো ঘটনা প্রকাশিত হয়েছে। রাজগঞ্জের এই ঘটনার সঙ্গে সঙ্গে আমরা গতকাল দুর্গাপুরে একটি মেডিকেল কলেজের ছাত্রী, তাকে সেখানে গণধর্ষিতা হতে হয়েছে। এবং সবচেয়ে যেটা দুঃখের বিষয়, শাসক দলের পক্ষ থেকে একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে যে তাকে ফুসলিয়ে বাইরে নিয়ে যাওয়া হয়েছিল। এবারে বাইরে নিয়ে যাওয়া অর্থাৎ পশ্চিমবঙ্গে কোনো একটা জায়গার বাইরে গেলেই সেখানে কি ধর্ষণ করার অধিকার জন্মায়? মানে আমি যদি একটু আলো আঁধারি জায়গা দিয়ে যাই, তার অর্থ কি আমি সেখানে নিরাপদ নই?
রাজ্যে মহিলাদের উপর অত্যাচার বেড়ে গিয়েছে, একের পর এক ঘটনা ঘটে চলেছে। সরকার নীরব দর্শকের ভূমিকায়। বিরোধীদের অভিযোগ, অপরাধীদের আড়াল করছে রাজ্যের শাসক। জলপাইগুড়ির রাজগঞ্জে নির্যাতিতা নাবালিকার বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে কথা বললেন বিজেপির বিধায়ক দল। তাদের অভিযোগ, মহিলাদের উপর অপরাধ করেও ছাড়া পেয়ে যাচ্ছে অপরাধীরা। এ রাজ্য মহিলাদের জন্য নিরাপদ নয়।
একজন রাজবংশী কিশোরীর উপরে যে শারীরিক অত্যাচার হয়েছে, সেই ঘটনাকে সামনে রেখে তার পরিবারের পাশে দাঁড়াতে। গতকাল দুর্গাপুরের ঘটনা শুনেছেন, কলকাতায় একটি সক্ষম বালিকার উপরে অত্যাচারের কথা শুনেছেন। এই সমস্ত ঘটনার জন্য দায়ী হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং আমি মুখ্যমন্ত্রীর পরিবারকে বলবো যে আপনারা রাস্তায় নামুন, কেননা আপনাদেরও কোনো না কোনো সময় ভগবান না করে এই অস্থির পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। ফলে যে মুখ্যমন্ত্রী এই ধরনের ঘটনা ঘটলেই, সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা, প্রেমের ঘটনা, অমুকে অমুক পার্টি করে এবং দোষীদেরকে কিভাবে আড়াল করা যায়, দীপক দা বলবার সময় বলেছে যে কামদুনি কাণ্ডে যারা দোষীরা শাস্তি মানে ফাঁসি, সর্বোচ্চ শাস্তির থেকে বাঁচানোর জন্য যে ঘৃণ্য পরিকল্পনা Trinamool Congress করেছে, আপনারা কামদুনির ঘটনা যারা এখনো মনে রেখেছেন, যেভাবে চিরে ফেলা হয়েছিল মেয়েটিকে, তারপরে তারা ফাঁসি পায়নি, ফাঁসি হয়নি। ফলে স্বাভাবিকভাবে এই রাজ্যে অপরাধীদেরকে আড়াল করবার জন্য সব থেকে বেশি সচেষ্ট হচ্ছে রাজ্যের সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে তাদের প্রতি তীব্র ঘৃণা ব্যক্ত করছি এবং রাজ্যের সমস্ত মহিলাকে রাজনৈতিক পতাকার ঊর্ধ্বে উঠে নিজেদের সুরক্ষার স্বার্থে রাস্তায় নামার অনুরোধ করছি।
বারবার আমরা যদি কালিয়াগঞ্জ দেখি, আমরা যদি ধূপগুড়ি দেখি, আমরা যদি ময়নাগুড়ি দেখি এবং হালফিলের আমরা যদি এই রাজগঞ্জ দেখি, বারবার এই পশ্চিমবঙ্গে এবং তার মধ্যে বিশেষভাবে এই উত্তরবঙ্গে রাজবংশীদের উপরে যেভাবে এই ঘৃণ্য অপরাধ বারবার সংগঠিত হচ্ছে এবং পশ্চিমবঙ্গ সরকার যেভাবে দোষীদের আড়াল করবার জন্য কখনো কোর্টে উকিল পরিবর্তন করছে, কখনো আইও পরিবর্তন করছে, আর কখনো বা সেই যে তদন্ত প্রক্রিয়াকে তারা বিঘ্নিত করছে তাদের ক্ষমতা খাটিয়ে। তো যার ফলে কি আছে, সাধারণ মানুষ কিন্তু এখানে ন্যায় বিচার পাচ্ছেন না। এই বিষয়টা উত্তরবঙ্গের সাধারণ মানুষ এবং অবশ্যই রাজবংশী সমাজের মানুষ এটা কিন্তু খুব ভালোভাবে নিচ্ছে না। তারা কিন্তু একটা বারুদের স্ফুলিঙ্গের উপরে দাঁড়িয়ে আছে। আসলে রাজবংশী সমাজের মানুষ অত্যন্ত নিরীহ প্রকৃতির এবং তারা অতিথিবৎসল এবং ঝগড়াঝাটি বা ক্যাচাল এগুলো তারা পছন্দ করেন না। কিন্তু তার অর্থ মাননীয় মুখ্যমন্ত্রী যদি এটা ভেবে থাকেন যে তারা কোনোদিনই রা কাটবে না এবং কোনোদিনই তারা বিরোধ করবে না, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ভুল করছেন। কেন আমাদের যারা সেখানে অপরাধী তাদেরকে সাজা দেওয়া গেল না? আমরা কামদুনির ক্ষেত্রে দেখেছি সেখানে 26 বার উকিল পরিবর্তন করা হয়েছে এবং সেই সাজাকে কি করে কমিয়ে কমিয়ে তাদেরকে বাঁচানো যায় সেই প্রক্রিয়া যেটা রাজ্য করছে সেটা অত্যন্ত ঘৃণ্য এবং ন্যাক্কারজনক। গতকাল একই সঙ্গে দুটো ঘটনা প্রকাশিত হয়েছে রাজগঞ্জের এই ঘটনার সঙ্গে সঙ্গে। আমরা গতকাল দুর্গাপুরে একটি মেডিকেল কলেজের ছাত্রী, তাকে সেখানে গণধর্ষিতা হতে হয়েছে। এবং সবচেয়ে যেটা দুঃখের বিষয়, শাসক দলের পক্ষ থেকে একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে যে তাকে ফুসলিয়ে বাইরে নিয়ে যাওয়া হয়েছিল। এবারে বাইরে নিয়ে যাওয়া অর্থাৎ পশ্চিমবঙ্গে কোনো একটা জায়গার বাইরে গেলেই সেখানে কি ধর্ষণ করার অধিকার জন্মায়? মানে আমি যদি একটু আলো আধারি জায়গা দিয়ে যাই, তার অর্থ কি আমি সেখানে নিরাপদ নই? সেটা পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে না? পশ্চিমবঙ্গের প্রশাসনের সেখানে নিরাপত্তা দেওয়ার প্রয়োজনটুকু তারা অনুভব করে না। এই বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক। আমরা এখানে যে নিপীড়িতের পরিবার, সেই পরিবারের সঙ্গে দেখা করেছি, মেয়েটির বাবার সঙ্গে আমরা দেখা করেছি। মেয়েটি মাতৃহীন, তার মা নেই, সেই অবস্থায় পিতা এবং তার ঠাকুমা তারা দুজনে মিলে সেই মেয়েটিকে মানুষ করছে এবং তারা চেষ্টা করছে যেভাবেই হোক, যে দরিদ্রের ঘরেও একজন রাজকন্যা থাকে, সেই যে বিষয়, মেয়েটিকে তারা রাজকন্যার মতোই রাখবার চেষ্টা করে তার বাবার সামর্থ্য অনুযায়ী। সেই জায়গা থেকে যে ঘৃণ্য জঘন্য অপরাধ সংগঠিত হয়েছে এবং যিনি করেছেন, কি নাম, ডালিম মোহাম্মদ, তিনি 61 বছর বয়স তার।
তার এই রুচি কি করে আসে? এই যে বিষয়গুলো কোথায় গলদ আছে? আসলে সাজা হচ্ছে না বলে বারবার এদেরকে আড়াল করবার চেষ্টা হচ্ছে বলে এরা বারবার কিন্তু সাহস পেয়ে যাচ্ছে।